হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আমার সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের শাহিনুর ভাই, থানাঘাটের থানাঘাটের ওনার বাসা। তো আজকে মানবিক কাজ শেষ করলাম রামনগর ইউনিয়নে। আজকে মানবিক কাজ শেষে ভাইদের সাথে <clears throat> ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া করি। তো কাছারি বাজারের জনপ্রিয় রেস্টুরেন্টে চলে আসলাম। সো এখানে যে দেখতে পাচ্ছেন যে ডিম, ডাল, আর এদিকে যে সিঙ্গারা। সো ভাইদেরকে বললাম যে আপনারা কি খাবেন খান। ভাইয়ারা বেশি কিছু খাইলো না, বলছে যে কিছু পুরি খাই একটা করে। সো ভাইয়ারা একটা করে পুরি নিল, <clears throat> খাওয়া দাওয়া করতেছে। আর আমার এদিকে প্রচুর কাশ, শুধু কাশ বের হইতেছে। আর এদিকে ভাই দেখতে পাচ্ছেন যে এটা শাহিনুর ভাইয়া ক্যামেরাম্যান, আর আমাদের নীলফামারী ছেলে হাই বলে আসলাম। এই যে আমি আমি তো আগেই খাওয়া দাওয়া শুরু করে দিয়ে দিয়েছি। আর এদিকে ভাই বলতেছে আপনারা যারা খাবেন চলে আসেন। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে একটা চা অর্ডার দিয়ে দিলাম। এই যে চা খাওয়া শুরু করে দিয়ে দিয়েছি। আর এই যে নীলফামারীর ছেলে দেখতেছে। আর এখানে আমি আর শাহিনুর ভাই বলতেছে যে সবাই চা খেতে চলে আসেন। তো ভাইয়ের খাওয়া দাওয়া শেষের দিকে প্রায়। আর এদিকে শাহিনুর ভাই বলতেছে যে মানবিক কাজগুলো আমরা যেন আর বেশি বেশি করতে পারি, সবাই সাপোর্ট করবেন, এটাই বলতেছে। আর নীলফামারীর ছেলে তো দেখতেছে এদিকে। আর তো খাওয়া দাওয়া আমরা শেষ করে দিলাম। আর আজকের মতো এখানে যেহেতু ভাইদের বাসা অনেক দূরে, ভাইদেরকে আর আটকানো যাচ্ছে না, ভাইদেরকে এখন বিদায় দিতে হবে। সো ভাইয়েরা <clears throat> ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাইয়াদের বাসা আছে রামনগর থানাঘাটে। তো রাত হয়ে গেছে আজকের মধ্যে এখানে।